ধলভূমগড় রাজপ্রাসাদ। মহর্ষি শম্ভুপাদ ঘেমে ওঠা মুখে উঠে বসেছেন। প্রতি রাতে আমি দেখি দেবী রঙ্কিনী রক্তে ভেজা অঞ্জলি নিয়ে দাঁড়িয়ে আছেন। রানী কঙ্কাবতী দূরে দাঁড়িয়ে, রাজা পাথরের মতো চেয়ে আছেন। চারপাশে অদ্ভুত ছায়া ঘোরাফেরা করছে। রাজা বদলে গেছেন। গ্রাম থেকে মানুষ হারিয়ে যাচ্ছে, গ্রামের পথ ফাঁকা। একজন বৃদ্ধ ফিসফিস করে বলছে, সুবর্ণরেখা একদিন রক্ত বয়ে আনবে, সেই দিন আসছে। সাগর ও বিষাণ জঙ্গলে ঢুকছে, পেছনে ছায়া নড়ছে। চোখ খুলছে এক প্রাচীন মূর্তির, পাথর কাঁপছে, রক্ত গড়িয়ে পড়ছে। যা ঘুমিয়েছিল শতাব্দী ধরে এবার জেগে উঠবে। রঙ্কিনী এক অভিশপ্ত কাহিনী। এই কাহিনীটি পুরোটা জানতে হলে ডেসক্রিপশন বক্সে লিংকে গিয়ে ক্লিক করে
প্রত্যেকটি পর্ব শুনে ফেলুন,
যে পর্বগুলি সত্যি আপনাকে ঘুমোতে দেবে না।